কত সুন্দর লাগছে। আর তেলটা কিন্তু উপর থেকে দিতে থাকতে হবে এরকম করে, তাহলে সুন্দরভাবে ফুলে যাবে মালপোয়াগুলো একইভাবে। তো প্রত্যেকটা আমি একইভাবে মালপোয়া বানিয়ে নিব বন্ধুরা। বন্ধুরা, আমি জান্নাত, জান্নাত কুকিং ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো প্রথমে তোমাদেরকে বলে দিই, আজকে আমি আবারও নিয়ে চলে আসছি তালের রেসিপি। তো দেখতে পাচ্ছেন কত বড় একটা তাল। তো এই তাল দিয়ে কিন্তু আমি একটা রেসিপি করব। কত বড় পাকা তাল, আর ভাদ্র মাস তো পড়ে গেছে বন্ধুরা, বাড়িতে কম বেশি সবার বাড়িতে কিন্তু তাল আসতে থাকে। তো আজকে তাল দিয়ে আমি তোমাদেরকে তালের মালপোয়া একটা রেসিপি বানাবো, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পাকা তাল দিয়ে তালের মালপোয়া একটা রেসিপি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে পাকা তাল দিয়ে তালের মালপোয়া একটা রেসিপি বানাবো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো প্রথমে আমি বলে দিই, তালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। তো তালের খোসাটা আমি ছাড়িয়ে নিব, নিয়ে আমি তালের পাল্পটা বের করে নিব। তো চলুন আমি তালের খোসাটা ছাড়িয়ে নিই। তালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসছি। এবার তালের মাথাটা তুলে দিব আমি। দেখতে পাচ্ছেন কত সুন্দর তালটা, একদম পুরো পাকা তাল। এবার এটা আমি খোসাটা ছিলে নিব। তালটা বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচের তলাটা কিন্তু লাল, আর চারিদিকে শুধু একদম কালো কুচকুচে দেখতে পাচ্ছেন। এই তালগুলো কিন্তু খুব মিষ্টি হয়। তো এইভাবে আমি খোসাটা তুলে নিব। তালের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আটিগুলো আলাদা করে নিব, এইগুলো তুলে ফেলে দিব। এবার কিন্তু আমি তালের পাল্পটা বের করে নিব, আটিগুলো আলাদা করে। এইভাবে কিন্তু আমি তালের পাল্পটা বের করে নিব। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর বার হচ্ছে। বেশ তার মালপোয়াগুলো কিন্তু সুন্দর হবে, একদম পাকা ফ্রেশ তালের মালপোয়া হবে পাকা তাল দিয়ে। বন্ধুরা তালের পাল্পটা আমি বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার কিন্তু আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা চাপিয়ে দিব, দিয়ে আমি তালের পাল্পটা একদম জাল করে ফুটিয়ে নিব। তো এবার আমি কড়াইতে তালের পাল্পটা দিয়ে দিব। অনেকখানি তালের পাল্প হয়েছে, পুরোটা দিয়ে দিব আমি।
ফুটিয়ে নিব ভালোভাবে। তো জলটা এখন দিব না, একটু পরে দিব। এই থালাটা ধুয়ে আমি দিয়ে দিচ্ছি একটু জল। এই জলে দিব, আর জল দিব না কিন্তু আমি। এই জলটা দিয়ে একদম ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একদম জাল করে ভালো করে ফুটিয়ে নিয়েছি আমি। তালের পাল্পটা কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে, দেখতে পাচ্ছেন। এবারে আমি তালের পাল্পটা লাফিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দরভাবে ব্লক উঠছে, এই যে তালের পাল্পটা কিন্তু ফুটে গেছে। তো এবার কিন্তু এটা আমি লাফিয়ে নিব। তো বন্ধুরা, আমি তালের পাল্পটা কিন্তু ঠান্ডা করার জন্য একটু রেখে দিয়েছি সাইডে, একটু ঠান্ডা করে নিব। যে দেখতে পাচ্ছেন, এক বাটি সুজি দিয়ে দিলাম বাটিতে, দিয়ে দিব এক বাটি ময়দা আটা। আপনারা চাইলে আতপ চালের গুঁড়ো দিতে পারেন, মানে চালের আটা। আরও দিয়ে দিব হাফ বাটির মতো। আর দিয়ে দিব একই বাটি, এক বাটি চিনি দিয়ে দিব। আর মনে রাখতে হবে কিন্তু পরিমাণটা একদম এক এক বাটি সুজির জন্য দু বাটি ময়দা আর এক বাটি চিনি, এটাই কিন্তু পরিমাণ। আপনারা মিষ্টিটা একটু কম বেশি করে নিতে পারেন সেক্ষেত্রে। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে কিন্তু এটা আমি ভালোভাবে মিশিয়ে নিব। সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর মনে রাখতে হবে তালের পাল্পটা কিন্তু বেশি ঠান্ডা করা যাবে না, উষ্ণ গরম অবস্থায় কিন্তু এটা মিশাতে হবে। আমি মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু বেশি ঠান্ডা করা যাবে না, তালের পাল্পটা আগেই বলেছি উষ্ণ গরম অবস্থায় দিয়ে দিয়ে মেশাতে হবে। তো এটা কিন্তু গরম আছে আমার, তো এটা আমি একটু একটু করে দেব আর মিশিয়ে নিব এইভাবে। যেহেতু গরম আছে এটা, তাই আমি এটা হাত দিয়ে মেশাচ্ছি না। তো এইভাবে কিন্তু আমি একটু করে দেব তালের পাল্পটা আর মিশিয়ে নেব। আর এখানে কিন্তু জল ব্যবহার করা যাবে না, পুরো তালের পাল্প দিয়েই করতে হবে। করে ব্যাটারটা তৈরি করতে হবে, একটু করে দিতে হবে আর মেশাতে হবে। এখানে কিন্তু আমার ব্যাটারটা অনেক ঘন আছে, তো আমি একটু একটু করে দেব আর মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু আরও পাতলা করতে হবে, অল্প অল্প করে দিতে হবে। আর ব্যাটারটা এইভাবে মিশিয়ে নিতে হবে তালের পাল্পটার সঙ্গে একদম সব কিছু উপকরণ ভালো করে। বন্ধুরা, মালপোয়ার জন্য ব্যাটারটা কিন্তু এইভাবে তৈরি করে নিতে হবে, একদম খুব পাতলাও না খুব ঘন না, একদম মিডিয়াম একটা ব্যাটার তৈরি করতে হবে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিব, মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবার এটা আমি চাপা দিয়ে রেখে, তো দশ মিনিটের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম এই যে ব্যাটারটা। তো বন্ধুরা, মালপোয়ার জন্য এবার আমি কড়াইটা চাপিয়ে দিব, মালপোয়ালা ভেজে নিব। তো গ্যাসটা জ্বালিয়ে এবার আমি কড়াইটা জ্বালিয়ে নিচ্ছি।
কড়াইটা চাপিয়ে দিলাম, কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি তেল দিয়ে দিব। এখানে আমি সাদা তেল দিচ্ছি malpua ভেজে নেওয়ার জন্য। তো একটু বেশি করে তেল দিতে হবে। তো তেল গরম হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি ব্যাটারটা দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, অল্প করে দিচ্ছি আমি, ছোট ছোট করে তর করব। আর তেলটা এরকম করে দিব। তো তেলটা আমি এরকম করে একটু দেব, তাহলে কিন্তু ফুলে উঠবে, দেখতে পাচ্ছেন। প্রথমে যেহেতু এটা একটু কম ফুলবে, পরেরটা আপনি ঠিক হয়ে যাবে, কারণ এটা তেলটা একটু মিডিয়াম আঁচে চলে আসবে। দেখতে পাচ্ছেন মালপোয়াটা কত সুন্দরভাবে ফুলে গেছে, একদম তালের malpua রেডি। এটা এবার আমি তুলে নিব। তো আমি তুলে নিলাম মালপোয়াটা, কত সুন্দরভাবে ফুলে গেছে দেখতে পাচ্ছেন। একটা malpua হয়ে গেল আমার। এবার একটা আরও malpua তৈরি করে নিব। ব্যাটার আরও দিয়ে দিচ্ছি, আরও একটা তৈরি করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠতেছে। তো এই মালপোয়াটা আমার সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এটাও তুলে নিব একইভাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে মালপোয়াটা। তো দুটো malpua ভাজা হয়ে গেল আমার একইভাবে। তো প্রত্যেকটা এইরকম করে আমি মালপোয়াগুলো ভেজে নিব বন্ধুরা। তো সুন্দরভাবে ফুলে গেল মালপোয়াগুলো, কত সুন্দর লাগছে দেখতে। চারিদিকে একদম সুন্দরভাবে ডিজাইন হয়ে গেছে, এই যে কত সুন্দর লাগছে। আর তেলটা কিন্তু উপর থেকে দিতে থাকতে হবে এরকম করে, তাহলে সুন্দরভাবে ফুলে যাবে মালপোয়াগুলো একইভাবে। তো প্রত্যেকটা আমি একইভাবে malpua বানিয়ে নিব বন্ধুরা। তো বন্ধুরা সব মালপোয়াগুলো আমি বানিয়ে নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে মালপোয়াগুলো। তালের malpua একদম বানিয়ে রেডি করে নিয়ে চলে আসছি। তো এক থালা malpua হয়েছে আমার এখানে। তো একটু বসে গেছে মালপোয়াগুলো, কয়েকটা malpua এরকম ফুলে ফুলে আছে। আমি আপনাদেরকে ভেঙে দেখাই মালপোয়াগুলো কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মালপোয়াগুলো, একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাই কত সফট হয়েছে, একদম ভিতরে পুরো জালিদারের মতো হয়ে গেছে, জালি জালি। এই যে সুন্দরভাবে ফুলে গেছে একদম মালপোয়াগুলো। এই যে এটা কিন্তু খুব নরম একদম, এই যে কত সফট করছে মালপোয়াগুলো।
malpua খুব সহজে বাড়িতে বানানো যায় বন্ধুরা, দেখতে পেলেন। আর এভাবে তাল তালের malpua বানালে কিন্তু খেতে বেশ ভালো হয় আর ভালোও লাগে। তো মানে খুব সহজেই তালের malpua বানানো যায়। আর আমি আপনাদেরকে তো ভেঙেও দেখালাম কাছ থেকে একদম কত সুন্দর সফট হয়েছে। তাহলে আমার তালের malpua ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর যারা আমার নতুন চ্যানেলে তারা অবশ্যই মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তা দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।